হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা আজকে রথের দিন কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম সেটা শেয়ার করছি। তো দেখো কত লোকজন, ভিড়। তো কোথায় এসেছি? টাউনশিপ নদী ধারে। তো দেখো এখানে সাইনাজ, সাইনাজের দিদি, ওই দেখো সাইনাজ তার ভাইকে, ছোট্ট ভাইকে নিয়ে আসছে, ওর আন্টির মানে ছেলেকে। এদিকে ওর আন্টি, এদিকে ওর আঙ্কেল, সবাই যাচ্ছে আর আমি পিছনে ক্যামেরা ধরছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো কত মানে ওদিকে নন্দীগ্রাম, ওদিকে পুরো অন্ধকার, লাইট দুপ দুপ করে জ্বলছে। আর এদিকে দেখো টাউনশিপে দেখো কত ভিড়, আর নদী ধারে কত দোকানদানি তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর দোকান।
দেখো বন্ধুরা, সাইনাজ সামনে সামনে যাচ্ছে। আর ভিড় দেখো, রথের বাজারে প্রচুর ভিড় দেখাচ্ছি তোমাদেরকে। আর নদী ধারে কত দোকানদানি, সাইনাজ তার ভাইকে নিয়ে ছুটছে।
আর সাইনাজ আর সাইনাজের ভাই দৌড় মারছে। তো দেখো তারপরে এদিকে দেখাচ্ছি, দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে।
দেখো নদী ধারে প্রচুর হাওয়া,
আর দেখো সাইনাজ দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আর সাইনাজের ভাই শুধু জেদ করছে এটা নেবে ওটা নেবে, তো বিরক্ত হয়ে যাচ্ছে সবাই।
জাস্ট ওয়াও তো চলো আমরা কি কি করি সব কিছুটা শেয়ার করব।
ও যেটা দেখছে সেটাই নেবে। এই দেখো আসতে চাচ্ছে না। তারপরে দেখো আমরা চলে এলাম মানে আইসক্রিম খেতে। তো এটা হচ্ছে টাউনশিপ মাখনবাবুর বাজার। তো এখানে রথের মেলা হচ্ছে, প্রচুর ভিড় হয়েছে। আমাদের তো গরম লাগছে, তাই আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো সাইনাজের ছোট ভাই বলছে আমাকে একটা ভিডিও করে দাও। বলছে কি খাচ্ছিস? বলে আমি আইসক্রিম খাচ্ছি। বলে তুমি নেবে? হ্যাঁ আমি নেবো না, আমার আছে, তুমি নেবে? বলে হ্যাঁ আমি নেবো। বলে দেখো খেয়ে নিচ্ছে। তারপরে দেখো মেলার ভিতরে আমরা ঢুকে যাচ্ছি। তো জিনিসপত্র নেওয়ার জন্য দেখো দোকানে ঢুকে গেছি। তো আমি চিরুনি নিয়েছি, বোনও চিরুনি নিয়েছে, আর সেফটি পিন নিয়েছি। ওই দেখো সাইনাজের হাতে চিরুনি। তো এইগুলোই নিয়ে নিলাম। তারপরে আবার চলে এলাম। তো সাইনাজের আন্টি গ্লাস কিনেছে, আরও অনেক জিনিস কিনেছে। তো দেখো সাইনাজের ভাই হাওয়াই মিঠাই খাবে বললো, তাকে হাওয়াই মিঠাই কিনে দিল। আর এদিকে সাইনাজের দিদি দাঁড়িয়ে আছে। তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তো ওইটা দেখাচ্ছি শপিং মলটা। তো স্পেন্সার শপিং মল বলতে যে তোতলিও গেলাম, তো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও। তো দেখো এখানে কত বড় রথ, এইটা টেনেছিল আমাদের একদম বাড়ির সামনে টেনে নিয়ে গিয়েছিল বিকেলবেলা।